অত্র এলাকার সম্মানিত আদর্শ কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মখলিসুর রহমান, ফুলবাড়িয়া টেরিটরিতে আপনাদের অত্র এলাকায় কর্মরত আছি। আমাদের এখানে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ, আমাদের সেমকো কোম্পানির রিটেলার জনাব মোহাম্মদ আবু রায়হান ভাই। সবাই তো চেনেন আবু রায়হান ভাই কিনা? আচ্ছা, আমরা আসছি সেমকো থেকে। সেমকো কি আপনারা জানেন?
একটা কোম্পানি,
ওষুধ কোম্পানি, ভালো কোম্পানি, বিষ কোম্পানি। জি, তো আজকে আমরা যেটা আলোচনা করব, আগাছা মুক্ত সুস্থ সবল ধানের চারা। আগাছা মুক্ত সুস্থ সবল ধানের চারা আমরা কিভাবে রোপণ করব বা তৈরি করব সেই বিষয়ে আমরা একটু জানতে চাই, চাই কি না? আসলে আমরা বা আপনারা সবাই জানি যে ফসল কিভাবে করতে হয়, মোটামুটি কম বেশি সবাই জানি, কিন্তু ভালো আর মন্দ আসলে মানুষের শিক্ষার তো শেষ নাই, জানারও শেষ নাই। জানলে কি উপকার হয় না ক্ষতি হয়? তো আমরা আসছি এই বিষয়গুলো নিয়ে শেখার জন্য, জানার জন্য। আমিও শিখবো, আমার কাছ থেকে আপনারাও শিখবেন। আমি যে সবকিছু পারি এমনটা না, বা আপনারাও যে সবকিছু জানেন এমনটাও না। মানে সবাই সবার কাছে শিখতে হয়, জানতে হয়। আমার ভিতরে এমন কিছু ভুল আছে যেটা আপনাদের কাছ থেকে আমরা জানতে পারবো, বা আপনারা যেটা না জানেন সেটা আমার কাছ থেকে জানতে পারবো। আচ্ছা, প্রথমে আমরা আসি মূল জমিতে সার ব্যবস্থাপনা ও অনুখাদ্য সরবরাহ। এখন আমরা জমি চাষ করে জমি তৈরি করে কিভাবে তৈরি করতে হয় এটা আমরা সকলেই জানি বা কেউ বা জানি না। মূলত ধান জমি চাষ করার পরে আপনার শেষ চাষে এই অনুখাদ্যগুলো আগে দিতে হয়, তাতে আপনার ফলন অনেকাংশেই বেড়ে যায়। এখন আমরা যে ধরেন আপনারা যে সারগুলো ব্যবহার করেন, কি কি সার ব্যবহার করেন?
ইউরিয়া, পটাশ, তারপরে ফসফরাস,
ফসফরাস, আরো দু একজন বলি, হ্যাঁ, আর কিছু?
আর জৈব সার আরো আছে।
এটা কিভাবে কখন ব্যবহার করেন? দেওয়ার পরে, মানে চাষ করার আগে না, চাষ করার পরে, মানে লাগানোর আগে, ধান রোপণের আগে, তাই তো?
আগে না, পরে পরে
আবার অনেকে ধান রোপণের পরে, ম্যাক্সিমাম ধান রোপণের পরে করি।
ম্যাক্সিমাম পরে দেন।
পরে দিই।
মূলত এটা।
আগে দেয় না।
আচ্ছা, আপনারা যে সারগুলো ব্যবহার করেন, পটাশ, ফসফরাস, ইউরিয়া, এগুলো তো জিপসাম, এগুলো কিন্তু দেখেন দেখেন সবগুলা মিলে আমরা মিক্সার করে ব্যবহার করি, তাই না? এখন মিক্সার করতে গেলেও কিন্তু আমাদের সঠিক মিশ্রণটা হয় না, হয় কি? আবার যখন এই সারটা আমরা ছিটাইতে যাই খেতে, ছিটাইতে গেলেও দেখা যায় কি, মানে পাতলা সার যেটা সেটা কাছে পড়ে, যেটা একটু ভারী সেটা একটু দূরে পড়ে, পড়ে কিনা?
পরে
সবগুলো সার কিন্তু সমভাবে বন্টন হয় না, হয় না। এখন আমাদের এটার জন্য সবচেয়ে সুবিধার জন্য আপনাদের জন্য ভালো একটা সার নিয়ে আসছে, সেটা হচ্ছে নাপকো মিশ্র সার। কি সার এটা?
মিশ্র।
নাপকো মিশ্র সার। এখানে চারটা উপাদান আছে, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ, মানে জিপসাম, সালফার যেটা। এই চারটা দিয়ে একটা সারে রূপান্তরিত করছে, বা এই চারটা উপাদান দিয়ে একটা দানায় পরিণত করছে। একটা দানা, চারটা সার মিলা একটা দানায় পরিণত করছে। এখন যদি এই সারটা আপনি ছিটাইতে যান, এটা কিন্তু সমভাবে খেতে বন্টন হবে, সামনেও পড়বে না, আগেও পড়বে না, সমভাবে বন্টন হবে। প্রত্যেকটা দানা প্রত্যেকটা গাছের গোড়ায় পড়বে। আর ওই যে আপনি যেটা আমরা আলাদাভাবে বাজার থেকে সার নিয়ে এসে মিশ্রণ করি, এক একটা দানা এক এক জায়গায় পড়ে, যার কারণে ওই গাছটা সমভাবে সুষম খাবার গ্রহণ করতে পারে না, পারে কি? আর এটা দিলে ধরেন একটা গাছের গোড়ায় যদি একটা দানা পড়ে, তাহলে চারটে উপাদানই কিন্তু সে পাইতেছে, তাই কিনা? তাহলে আমরা কি করব? প্রথমে নাপকো মিশ্র সার, এটা শেষ চাষে আমরা ব্যবহার করব।